কাটিগড়ার এক শিক্ষকের বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে দায়ের করা হয়েছিল এজাহার, কিন্তু কিছুদিনের মধ্যেই তা রহস্যজনকভাবে প্রত্যাহার করলেন কাটিগড়ার শিক্ষাখণ্ড আধিকারিক। সর্ষের মধ্যেই ভূতের ইঙ্গিত, তবে এবার প্রশ্ন, তাড়াবে কে? দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি সরকারের আমলে কাছাড়ের কাটিগড়ায় আদতে কি ঘটছে? শিক্ষা বিভাগে নজিরবিহীন অনিয়মের অভিযোগ সামনে আসার পরও রহস্যজনকভাবে থেমে গেল প্রশাসনিক পদক্ষেপ। অ্যাটেনশন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যের শিক্ষা বিভাগে আদৌ কি সঠিক নজরদারি চলছে? প্রশ্ন উঠছে, এই ঘটনার খোঁজ কি পৌঁছেছে সরকারের সর্বোচ্চ পর্যায়ে? অভিযোগ অনুযায়ী এক জনপ্রতিনিধির টেলিফোনিক হস্তক্ষেপেই নাকি অভিযোগ প্রত্যাহারের সিদ্ধান্ত আসে। বরাক উপত্যকার কে সেই প্রভাবশালী জনপ্রতিনিধি যার প্রভাব কাটিগড়া শিক্ষাখণ্ডে প্রশাসনিক কার্যক্রমেও প্রতিফলিত হচ্ছে? এই প্রশ্ন এখন ঘুরছে কাটিগড়া এবং তার বাইরেও। স্কুলের যাবতীয় তহবিল তছরূপের অভিযোগের বিভাগীয় তদন্তে অভিযোগ প্রমাণিত হওয়ার পর কাটিগড়ার নেহরু মেমোরিয়াল এলপি স্কুলের প্রধান শিক্ষক সুধীর রঞ্জন ভূমিজের বিরুদ্ধে কাটিগড়া থানায় এজাহার দায়ের করেছিলেন কাটিগড়া শিক্ষাখণ্ড আধিকারিক অর্থাৎ বিইইও। এই সংবাদ PURVANCHAL PRATIDIN সহ রাজ্যের একাধিক গণমাধ্যমে ফলাও করে প্রকাশিত হয়েছিল। বিইইওর এমন ভূমিকায় প্রশংসা করেছিল কাটিগড়ার সর্বসাধারণ সহ নেহেরু মেমোরিয়াল এলপি স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবকরাও। কিন্তু রহস্যজনকভাবে ইদানিং সেই আলোচিত এজাহার প্রত্যাহার করার ঘটনাকে ঘিরে বিইইও রাজেশ চক্রবর্তীর ভূমিকায় তীব্র রহস্যের সৃষ্টি হয়েছে। শিক্ষা বিভাগের এমন তল্পিবাহক নীতি নিরাশ করেছে শিক্ষানুরাগী মহল সহ অভিভাবকদের। বরাকের এক বিধায়কের ফোনেই নাকি মামলা প্রত্যাহার করে নিয়েছেন কাটিগড়ার প্রাথমিক শিক্ষাখণ্ড আধিকারিক রাজেশ চক্রবর্তী। প্রসঙ্গত, কাটিগড়া শিক্ষাখণ্ডের অন্তর্গত নেহরু মেমোরিয়াল নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুধীর রঞ্জন ভূমিজের বিরুদ্ধে মধ্যাহ্ন ভোজন, উন্নয়ন পরিকাঠামো, ইউনিফর্ম সহ যাবতীয় তহবিল তছরূপের অভিযোগ উত্থাপন হলে বিইইও তদন্তে তদন্ত করে সেখানে মামলা ঠুকেছিলেন থানায়। পুলিশও যথারীতি মামলার তদন্তে নেমেছিল, কিন্তু রাজনৈতিক শক্তির কাছে সেখানে বিইওর সেই নৈতিকতা খুব বেশিক্ষণ টিকে থাকতে পারেনি। পরবর্তীতে এক বিধায়কের ফোন পেয়ে বিইইও রাজেশ চক্রবর্তী মামলা নাকি তুলে নিয়েছেন। বিভাগীয় তরফে দুর্নীতিগ্রস্ত শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করে কাটিগড়া সমষ্টির বিধায়ক নয় বা কাছাড় জেলার নয়, বহির জেলার অন্য সমষ্টির বিধায়কের ফোনেই সব দুর্নীতির অভিযোগে শেষ হয়ে গেছে। বিইও রাজেশ চক্রবর্তী PURVANCHAL PRATIDIN-এ অন ক্যামেরায় এই পাওয়ারফুল বিধায়কের নাম বিইও প্রকাশ না করলেও অফ ক্যামেরায় স্পষ্ট করেছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ নাকি দুর্নীতিগ্রস্ত শিক্ষকের ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে শুনে নেব তার মুখ থেকেই বিস্তারিত।
বারোশো চুয়ান্ন যে নেহেরু একটা স্কুল আছিল, এটার উপরে আপনি এফআইআর করছেন এবং এটা থানার মধ্যে রেজিস্টার হয়েছে। তার পরবর্তীতে আপনি এটার ব্যাপারে আপনি কি ফল পাইছেন?
বারোশো চুয়ান্ন নেহেরু মেমোরিয়াল সুধীরচন্দ্র ভৌমিকের উপর আমি কেস করেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর কেসটা রেজিস্টার্ড হয়েছে, আমাদের এখানে ওসি স্যারও এসেছিলেন, হুম, এসেও বিস্তৃত জেনেছেনও।
আচ্ছা,
তারপর বেশ কিছুদিন পর তো বারোশো চুয়ান্ন যে সুধীরচন্দ্র ভৌমিক ও বিভিন্ন দিকে ঘোরাঘুরি করছে, আমাদের টিচার অ্যাসোসিয়েশনদের কাছেও গিয়েছে, হ্যাঁ, এসএমসির কাছেও গিয়েছে। তারপর এসএমসি টিচার অ্যাসোসিয়েশন আমার অফিসে এসেছে, হুম, আমি ওদেরকে ডেকেছিলাম যে কি করা যায়।
কোনো এক বিধায়কের কথাও বলেছিলেন আগে,
এখন তো উনি গিয়েছিলেন, হ্যাঁ, উনি উনি গিয়েছিলেন, ও না ওই বিধায়কের যেতে পারেন বিধায়কের কাছে, উনি বিধায়কের কাছে গিয়েছিলেন আর কি, ঠিক আছে।
কার কাছে?
কিন্তু মেইন হচ্ছে আমাদের অ্যাসোসিয়েশনের কাছেও এসেছেন, আমাদের এই এসএমসির কাছেও গিয়েছেন। এসএমসি এবং অ্যাসোসিয়েশনকে আমার অফিসে প্রথমে আমি ডেকেছিলাম, তারপর এসএমসিও এবং অ্যাসোসিয়েশনও বলল ঠিক আছে, আর যদি বসে আমাদেরটা মিটমাট হয়ে যায় বা আমাদের যা পয়সা টয়সা খরচ করেছে নষ্ট করেছে ওইগুলা যদি রিটার্ন দিয়ে দেয় আমরা একবার চিন্তা করব। তারপর তো সেকেন্ড ডেতে আমরা তখন ফ্লাডের মরশুম ছিল, হুম ফ্লাডের মরশুম ছিল, তখন আমি আমার টিচার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, এলপি টিচার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, সেক্রেটারি, আরো সিআরসিসি কেও এনেছি, এসএমসির যারা কমপ্লেন করেছিল সবাইকে এনেছি। সবাই এখানে বসে যৌথভাবে হিসাব টিসাব করে যত টাকা সে উইথড্র করেছে, হুম, আর ওরও কিছু খরচপাতি আছে, ওইগুলা খরচপাতি দেখিয়েছে এবং ওইগুলা দেখা গেছে হিসাব টিসাব করে ঠিক আছে। তো ও এক লক্ষ আশি হাজার দিল, ওই এক লক্ষ আশি হাজার এসএমসির অ্যাকাউন্টে জমা হয়েছে, আর বাকি আরো ষাট হাজার টাকা সে ফিফটিন জুলাইয়ের ভিতরে দিবে বলে আমাদের রিটার্ন হয়েছে। এই রিটার্নে আমাদের লেখাও আছে, মানে সব লেখা আছে যে এসএমসি এবং টিচার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় যৌথ প্রয়াসে এইটা মিটমাট হয়েছে।
উনি মোট কত টাকা স্যার ঘুরিয়ে দিয়েছেন এখন পর্যন্ত বা দিবেন?
এই তো দুই লাখ চল্লিশ হাজার ফিক্সড হয়েছে, দুই লক্ষ চল্লিশ হাজার ফিক্সড হয়েছে, একসাথে এক লক্ষ আশি হাজার দিয়েছেন, আর ষাট হাজার পনেরো জুলাইয়ের ভিতরে দিবেন বলে লিখিত ছিল।
কেলেঙ্কারি কত টাকার হয়েছিল? কয়েক কয়েক লক্ষ।
না, কয়েক লক্ষ না, কেলেঙ্কারি যেগুলা হয়েছিল ওইগুলা হিসাব নিকাশ করে এই দুই লক্ষ চল্লিশ হাজার ওনার উপরে বলা হয়েছে এই দুই লক্ষ চল্লিশ হাজার তুমি ঘুরিয়ে দিতে হবে। জেনুইন হিসাব টিসাব করে বেরিয়েছে। ওইখানে আমাদের সিআরসিসিও ছিলেন, ওই ক্লাস্টারের সিআরসি জয় কিশোর।
বিষয়টি দেখার জন্য ওই শিক্ষকের হয়ে আপনাকে কোন বিধায়ক ফোন করেছিলেন? আগে বলেছিলেন ওই বিধায়কের নাম।
না, বিধায়ক বলেছিলেন যে বিধায়ক নিউট্রাল ছিলেন, উনি কেসে ওইটা আর ওইখানে নামটা মেনে লাভ নেই, হ্যাঁ, ওইটা ওইটা বিধায়ক ফোন করেছিলেন, ওইটা আমি এখানে আনতে চাচ্ছি না, কিন্তু উনি উনি যা
কোন বিধায়ক? কোন বিধায়ক?
ওটা ওইটা আমাদেরকে বলেন যে কাটিগড়ার বিধায়ক কি না?
বলেছেন, না না কাটিগড়ার বিধায়ক না, কিন্তু বিধায়ক বিধায়ক যা বলেছেন উনি সুন্দরভাবেই
আচ্ছা, ঠিক আছে, বুঝেছি।
ঠিক ঠিক আছে, হয়।
বলেছেন। উনি কেস করার পক্ষেও ছিলেন। তারপর যখন ওর বোন, ওর স্ত্রী নিয়ে যখন ওনার কাছে হাজির হলো, কান্না কান্নাকাটি করছে, তখন উনি বললেন দেখো ওটা একটু দেখে দাও, এই বলছেন উনি।
মানে বিধায়কের কাছে।
উনি এই কথা বলার কারণে আপনি সেটা দেখে দিয়েছেন।
মানে উনি নিউট্রাল ছিলেন না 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 উনি নিউট্রাল ছিলেন। উনি বলেছেন দেখে, এর আগেই এর আগেই এসএমসির সঙ্গে সে যোগাযোগ করেছিল, টিচার অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করেছিল, হ্যাঁ এর আগে থেকে যোগাযোগ করেছিল।
তিনি যখন নিউট্রাল ছিলেন
উনি যেন উনি যেন বলায় সুলুয়ানামি করে দিয়েছে এইরকম নয়।
তিনি যখন নিউট্রাল ছিলেন তাহলে ওনার নামটা বলতে আপনার অসুবিধা কি?
আচ্ছা আপনি
না, ওইটা দেখেন ওইটা দেখেন আমি পলিটিক্যাল গ্রাউন্ডে যেতে চাচ্ছি না, যেহেতু আমাদের কাগজে, হ্যাঁ কাগজে আমরা টিচার অ্যাসোসিয়েশন এবং এসএমসির কথা আমরা লিখেছি, আমরা কাগজের মধ্যেই যাব।
ঠিক।
আচ্ছা আপনি
ওইটা যে কোনো যে কোনো একজন যে কোনো একজন মানুষ রিকোয়েস্ট করতে পারে।
মামলাটা আপনি করেছিলেন, আবার আপনি উইথড্র করে নিয়েছেন?
হুম, মামলা আমি হ্যাঁ যৌথ উদ্যোগে উইথড্র করেছি, আমি নিজে উইথড্র করি নাই একলা। ওইখানে আমাদের টিচার অ্যাসোসিয়েশন আছেন, আমাদের এসএমসির সবাই যারা কমপ্লেইনার সবাই আছে, সিআরসিসিও আছেন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।